বাইকে চেপে জনসংযোগে নামলেন বিজেপি জেলা সভাপতি তথা মাদারিহাটের বিধায়ক মনোজ টিজ্ঞা। তিনি বিধানসভার চিফ হুইপ। এদিন বাইকের পেছনে বসে সোজা হাজির আলিপুরদুয়ার কলেজ হল্টের চায়ের দোকানে। শুধু চায়ের দোকান নয়, পাশাপাশি অন্য দোকানের সাধারণ মানুষের সঙ্গে সৌজন্য বিনিময় করেন, কথা বলেন। আমরা তো নেতাদের দেখেছি গাড়িতে চেপে ঘুরে বেড়াতে, কিন্তু মানুষের সঙ্গে জনসংযোগ স্থাপনে বাইকে চেপে ঘুরে বেড়ানো বিধায়ক মনোজ টিজ্ঞা, এটি একটি নতুন ভাবনা। প্রার্থীপদ ঘোষণা হয়নি, তার আগেই নয়া ইনিংস শুরু করা রাজনৈতিক মহলে আলোড়ন তৈরি হয়েছে। সাধারণ মানুষ ভাবছেন আগামী লোকসভা নির্বাচনে আলিপুরদুয়ারে তিনিই প্রার্থী। যদিও এ নিয়ে অন্য ব্যাখ্যা মনোজ টিজ্ঞা। তিনি বলেন, আমি তো স্কুলে চাকরি করতাম, বাইক নিয়েই যেতাম। যেহেতু জেলা সভাপতির পদে আছি তাই মানুষের সুখ দুঃখের কথা শুনতে গিয়েছিলাম, সবাই পরিচিত। আর প্রার্থী তো করবেন কেন্দ্রের নেতৃত্বে, যাকেই প্রার্থী করুক আমরা তাকে জেতানোর জন্য মতদানে নামবো। আর জনসংযোগ করলেই ভোটে জেতা যায়। আমি তো আমার এলাকার জনসংযোগ করি, এখানে সুযোগ পেলাম তাই করলাম। তিনি বলেন, মানুষ ভাবতেই পারে আমাকে প্রার্থী হিসেবে, কেন্দ্র যখন ঘোষণা করবে আমরা সাধারণ কার্যকর্তা, প্রার্থী তো কেন্দ্রীয় নেতৃত্ব ঠিক করবে। Bureau report, Extv Bangla.
একটা ফটো, একটা ফটো। এই চার তারিখে আমি আবার রাম মন্দিরে হ্যাঁ, চার তারিখে আমি রাম মন্দিরে যাবো।
হ্যাঁ, চার তারিখে। একদম পাক্কা।
ঠিক আছে,
মনোজদা একটু নমস্কার।
হ্যাঁ, ঠিক আছে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
ঠিক আছে, ঠিক আছে, একদম যাওয়া হবে রাম মন্দিরে।
হ্যাঁ, রাম মন্দিরে, রাম মন্দির এই চার তারিখে যাচ্ছি আমি, আমার অল ফ্যামিলি যাচ্ছে।
আমি আসবো এখানে, মাঝে মধ্যে আসবো, বাড়ি তো এখানে।
চল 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 চল।
হ্যাঁ, দেখুন, আমি বাড়িতেও মোটর সাইকেল বলুন, সাইকেল বলুন, আমি সাইকেলে স্কুল যেতাম উনিশ কিলোমিটার, ঠিক আছে। সুতরাং স্বাস্থ্যকে ভালো রাখতে এবং ফিট থাকতে মাঝে মধ্যে মোটর সাইকেলে উঠতে হয়, সাইকেলও চালাতে হয়। তো আমি এখানে আসছিলাম, একটু সময় ছিল, যেহেতু ফাঁকা সময় ছিল, সেই সূত্রে আমি চা খেতে গিয়েছিলাম মোটর বাইকে। সব সময় তো গাড়িতে চললে ভালো হয় না, মাঝে মধ্যে মোটর সাইকেলেও চলতে হয়। মোটর সাইকেলে একাধিক, আমি তো মোটর সাইকেলে স্কুল যেতাম, স্কুল থেকে ফিরতাম। তাই আমার রাজুদার বাইক ছিল, রাজুদার সাথে গিয়ে বাইকে গিয়ে আমরা চা খেয়ে এসেছি।
বলছি দাদা, যে ফলওয়ালার সাথে আপনি দেখা করলেন, মানে কোলাকুলি করলেন, কার্যত উনি আপ্লুত, উনি বলছে যে আপনি লোকসভায় ক্যান্ডিডেট হচ্ছেন।
না না, ক্যান্ডিডেট নিয়ে, হ্যাঁ, সেটা ক্যান্ডিডেট হবো বলে যে দেখা সাক্ষাৎ এইটা না। ভারতীয় জনতা পার্টি একটা রাষ্ট্রীয় দল, কেন্দ্রীয় দল, আমাদের কেন্দ্রীয় নির্বাচন সমিতি আছে। কেন্দ্রীয় নির্বাচন সমিতি যাকে প্রার্থী হিসাবে পাঠাবেন পদ্মফুল প্রতীকে, তাকে জেতানোর জন্য আমরা হান্ড্রেড টেন পারসেন্ট আমরা এফোর্ট দেব।
কিন্তু জনসংযোগ যেভাবে করলেন দাদা, কিছুটা একটা ইঙ্গিত আছে মনে হচ্ছে আমাদের।
কোনো কিছু ইঙ্গিত নেই, জনসম্পর্ক জনসংযোগ করলেই ভোটে জেতা যায়। জনসংযোগ যদি না থাকে তাহলে কিন্তু ভোটে জেতা যায় না। তো জনসংযোগ আমি আমার এলাকাতে সবসময় জনসংযোগ করি, সবসময় মানুষের সাথে মেলামেশা করি। তো এখানে একটা সুযোগ ছিল, তো যেহেতু ফলওয়ালা লটারিওয়ালা সবাই আমাকে চেনে, পুরানো পরিচিতি রয়েছে, তো আমাকে দেখে খুব খুশি হয়েছে যে অনেকদিন পরে দেখা হয়েছে, তাই ওনাদের সাথে দেখা সাক্ষাৎ হয়েছে।
আলিপুর আলিপুরদুয়ার সাধারণ মানুষ তো ভাবছে আপনি এবার ক্যান্ডিডেট।
না না না, মানুষ মানুষ ভাবতেই পারে, কিন্তু ভাবনাটা তখনই মানে সত্যি হবে যখন কেন্দ্রীয় দল ঘোষণা করবে কে প্রার্থী হিসাবে এখানে আসবে। আমরা পার্টির একজন সাধারণ কার্যকর্তা, আমাদের লিডার হচ্ছে নরেন্দ্র মোদী, এবং নরেন্দ্র মোদী, অমিত শাহজি, নাড্ডাজি যাকে প্রার্থী হিসাবে, এবং সুকান্ত দা আছেন আমাদের রাজ্যে, বিরোধী দল নেতা শুভেন্দু দা আছেন, আমাদের আরও নেতা নেত্রী আছেন রাজ্যে কেন্দ্রে, আর তারা যাকে দিল্লি থেকে প্রার্থী হিসাবে পাঠাবেন আমরা তাকে জেতানোর জন্য দিনরাত এক করে লড়াই করব।
তো গাড়ি এবং নিরাপত্তা রক্ষী ছেড়ে এবার বাইকে, ব্যাপারটা কেমন না?
না দেখুন, নিরাপত্তা রক্ষী চা, আমি তো কাছে চা খেতে গিয়েছিলাম, ঠিক আছে, তো নিরাপত্তি নিরাপত্তা রক্ষী ছিল, পাশে ছিল, একটু দূরে ছিল, বসেছিল এখানে। তো সবসময় মানুষের সাথে মিশতে গেলে একটু অন্যভাবে মিশতে হয়, তাই। আর আলিপুরদুয়ার আমাদের পুরানো শহর, এরকম কোনো রেকর্ড নেই যে নিরাপত্তা রক্ষী না থাকলে আপনার অনেক জিনিস, অনেক দুর্ঘটনা ঘটে যেতে পারে, এরকম ভাববার কোনো কারণ নেই। তো তো সুতরাং সবাই পরিচিত আছে, সবার সাথে ভালো সম্পর্ক আছে।
Thank you.
আকাশ ছোঁয়া বাজার দরে নাজেহাল যেই জনতা, তারই মাঝে পথ দেখালো বাংলা নিজের ক্ষমতা। এই বাংলার মা বোনেরা মাথা তুলে বাঁচছে, নারী শক্তির জয় গানে সবাই এখন হাসছে। মাসে মাসে বাড়লো নিশ্চিত আয়। লক্ষ্মীর ভান্ডার নারীর সহায়, লক্ষ্মীর ভান্ডার নারীর সহায়। পাঁচশো টাকা বেড়ে গিয়ে এখন হলো হাজার, তপশিলি মা বোনেরা বারোশো পাবে এবার। মেয়ে হয়ে জন্ম নিয়ে এই বাংলার বুকে ধন্য হলো এ জীবন, এখন আরো সুখে মাসে মাসে বাড়লো নিশ্চিত আয়। লক্ষ্মীর ভান্ডার নারীর সহায়, লক্ষ্মীর ভান্ডার নারীর সহায়, লক্ষ্মীর ভান্ডার নারীদের সহায়, লক্ষ্মীর ভান্ডার নারীর সহায়।